যে সন্দেশখালী ঘটনা সাজানো
তার কথা বলো না, রুটি রুজির কথা বলো। যখন নিরাপত্তা সর্দার জেলে গিয়েছিল তখন সন্দেশখালি বলোনি কেন? কেন নিরাপত্তা সর্দার জেলে গিয়েছিল?
না তৃণমূল বা বিজেপি,
কারণ শোনো শোনো সন্দেশখালি নিয়ে যখন নিরাপত্তা সর্দার এমএলএ হিসেবে অ্যাসেম্বলিতে বলছিল তখন তার মাইকটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কোন কোন কাগজ রিপোর্ট করেছিল সন্দেশখালি নিয়ে? যখন বিজেপি আর তৃণমূল বলবে তখন মিডিয়া বলবে, ওটা তো অ্যাসেম্বলিতে ঘটনা ছিল। একটা খবরের কাগজ লিখেছিল যে সন্দেশখালিতে মা বোনেদের ইজ্জত এবং জমির দখল নিয়ে নিরাপত্তা সর্দার বলছেন, আর তখন আজকে বিজেপির নেত্রী, তখন মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিল ডেপুটি স্পিকার সোনালী গুহ, সে মাইক বন্ধ করে দিয়েছিল। ওটা হচ্ছে হকের কথা, অধিকারের কথা। কোন কথা কখন বলতে হয়
আপনারা যে হকের কথার জন্য গলা গলা বাজাচ্ছেন, হ্যাঁ,
তখন বলনি, এখন বলাচ্ছে তোমাকে দিয়ে। প্লিজ বলো।
দাদা, দীপ্সিতা ধরকে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিস ইউনিভার্সিটি বলে কটাক্ষ করেছেন, কি বলবেন?
ওর নামটা কল্যাণ নয় অকল্যাণ হলেই ভালো হতো। ওখানকার মানুষের জন্য, দেশের জন্য, রাজ্যের জন্য এবং বিজেপির জন্য অকল্যাণ করছে অনেক। এরা হচ্ছে মিসোজিনিস্ট ইংরেজিতে বলে, এরা মহিলা বিদ্বেষী। অল্প বয়সী মহিলা এগিয়ে আসছে যুক্তিতে, তর্কে, শিক্ষায়, বিদ্যায়, বুদ্ধিতে, আন্দোলনে, সংগ্রামে, পেশায়। কেউ তাকে চ্যালেঞ্জ করছে, তখন এই পুরুষতান্ত্রিক সমাজের প্রতিনিধি হিসেবে এটাকেই ব্রাহ্মণ্যবাদ বলে। কয়েকজন উপরতলার তারা ক্ষীর দই ঘি মালাই খাচ্ছে, সে মনে করছে অন্য কেউ কেন হিস্সেদারি চাইবে, তার জন্য এই কথাটা বলে। আমি ভাল লাগছে আমার যে দীপ্সিতা ধর ঠিক জায়গায় ধরেছে, ওর ব্যথা ঠিক ওই জায়গায় হচ্ছে।
সন্দেশখালীর ঘটনা সাজানো প্রসঙ্গে বলেছে যে সন্দেশখালীর মহিলারা শাঁখা পলা পরেন না, কিন্তু আন্দোলন করছিল, তাদের হাতে শাঁখা পলা ছিল, অতএব এটা সাজানো ঘটনা। এ বিষয়ে কি বলবেন আপনি?
ওই যে আবার বললাম, অনেক ওদের কাছে রুটি রুজির কথা নেই, জীবন জীবিকার কথা নেই, এই জন্য এগুলো নিয়ে আসছে। আর তোমরা ওটাই নিয়ে আসছো। বাদ দাও না, শোভনদেবকে বাদ দাও, এটা বাদ দাও, একটু মানুষের কথা বলো। তোমারও তোমাদের মধ্যে বেকারি আছে, তোমাদেরও কম মাইনে কাজ করানো হয়, তোমাদের আজকে জার্নালিস্টদেরও কোনো কম। প্রত্যেকটা পর্যায়ে নির্বাচন এগোচ্ছে, বিজেপি গোটা দেশে পেছোচ্ছে, আর পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে মানুষের রাগ বাড়ছে। যদিও দেশের নির্বাচন, কিন্তু এদের এত অপকর্ম এ যেন মনে হচ্ছে তৃণমূলকেই মানুষ ছুঁড়ে ফেলবে। এই রাগ, এই ক্ষোভ, কারণ একদিকে দুর্নীতি, দুর্নীতি দুষ্কৃতি ছাড়া হয় না, সুতরাং দুর্নীতি এবং দুষ্কৃতির যোগ প্রতিদিন এই দুর্নীতির বিষয়গুলো সামনে চলে আসছে। আর কোটি কোটি টাকা খরচা করে বলছে সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে কিছু স্বস্তি পাওয়া যাচ্ছে। হেন বিষয় নেই যেখানে দুর্নীতি হয়নি। আমরা প্রথম থেকে এটা বলছিলাম, একেবারে চিটফান্ডের দুর্নীতির কথা যখন বলা হয়েছিল, বিধানসভার মধ্যে বিধায়কদের মাথা ফাটিয়ে দিয়েছিল, এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করতে দেয়নি। তারপরে যখন ঘুষের কাণ্ড এলো, নারদা কাণ্ড হলো, মমতা ব্যানার্জি বললেন আগে জানলে আমি এদেরকে টিকিট দিতাম না।